একটু কাজের ফাঁকে আটকে গেছিলাম, গায়ে হলুদের অনুষ্ঠানে আসতে পারিনি। তো বিয়ের দিন এসেই জমিয়ে তুলেছি, সবাইকে আনন্দে ভরিয়ে তুলেছি। তো ব্যানারটা দিয়ে আসলে অনেক মজা হয়েছে, বেশ ভালো আনন্দ করেছি। তবে ব্যানারটা বানিয়ে আনাতে সবাই অনেক খুশি। সন্ধ্যার পরপরই আসলে বাদল চলে এসেছে। আসলে বাদল হচ্ছে ছোট বোন জামাই, এই জন্য আসলে বাদলই বললাম, পাত্র বললাম না। তো বাদল আসার পর আমার বোন ভাগ্নেরা সবাই মিলে তাকে স্বাগত জানানোর জন্য গেটে দাঁড়িয়ে আছে। আসলে বিয়ের এটাই বোধহয় আসল মজা, কারণ গেট না ধরলে যেন আনন্দই হয় না। এই আনন্দটাই বিয়ের আসলে অনেক বড় একটা সেলিব্রেশনের সময়। আর ঢোলের তালে তালে নাচ, যেন বিয়ের আনন্দ সবে জমে উঠতে শুরু করেছে। আসলে এই মুহূর্তটা আমরা মিস করে গেছি, যেহেতু বাদলের বাড়ির আসলে সকল আত্মীয় স্বজন চলে আসছে, তাদেরকে আপ্যায়ন করার জন্য আমরা ব্যস্ত ছিলাম, যার কারণে আসলে এখানে থাকতে পারিনি। যাই হোক, যে কাউকে দিয়ে আসলে ভিডিওটি আমি করিয়েছিলাম। আসলে এই মুহূর্তটা সরাসরি দেখতে না পারলেও ভিডিওতে দেখেছি, অনেক ভালো লাগছে আসলে, বেশ মজার ছিল, উপভোগ করেছি। তবে এই সময়টা কিন্তু বেশ মজার। এই সময়টাতে জুস, মিষ্টি, তারপর প্রদীপ দেখানো, এর সঙ্গে কিন্তু অনেক সময় আসলে জামাইদের সঙ্গে মজাও করা হয়। অনেক সময় দেখা যায় জুসের ভেতরে মরিচ বা লবণ মিশিয়ে বেশ মজার কিন্তু এই মুহূর্তটা আসলে। এই মুহূর্তটাই যেন আসলে বিয়ের প্রথম একটা অংশ, যেটা আসলে যারা দেখে বা যারা থাকে না এই মুহূর্তটাতে, তারাই আসলে মিস করে। আমিও আসলে এই সময়টা অনেক মিস করেছি, বেশ মজার ছিল আসলে মুহূর্তটা।
একটা মেয়ে ছোট্ট একটা জীবন নিয়ে জন্মায় একটা ঘরে। সেখানে বাবা মা, ভাই বোন, খেলার সাথী, প্রথম স্কুল, প্রথম কান্না আর প্রথম হাসির মানুষগুলো থাকে। দিনে দিনে সে বড় হয়, হাঁটে, পড়ে যায়, আবার উঠে দাঁড়ায়। তার মা তাকে শিখিয়ে দেয় কেমন করে চুল বাঁধতে হয়, বাবা শিখিয়ে দেয় কেমন করে ভয় পেলে চোখে চোখ রাখতে হয়। এভাবেই একটা মেয়ে হয়ে ওঠে একজন মেয়ে না, একজন যোদ্ধা, একজন স্বপ্নবাজ, একজন বিশ্বাসী হৃদয়। কিন্তু একদিন সে যখন সবচেয়ে আপন হয়ে ওঠে পরিবারের কাছে, ঠিক তখনই তাকে ছেড়ে যেতে হয় সব। বাবার ঘর, মায়ের আঁচল, ছোট ভাইয়ের অভিমান, নিজের সেই ছোট্ট জানালাটা, সব ফেলে চলে যেতে হয় অন্য একটা ঘরে, নতুন এক পরিবেশে, নতুন মানুষদের মাঝে, যেখানে সবাই বলে এটাই তোমার আসল ঘর। কিন্তু কেমন হয় সেটা? একটা অজানা ঘর, যেখানে চায়ে কত চিনি দিতে হয় তাও জানে না সে, তার প্রিয় রং কী সেটাও জানা হয় না। তবুও সে হাসে, সে মানিয়ে নেয়, সে রাঁধে, ভুল করে, তবুও চেষ্টা চালিয়ে যায়। কারণ মেয়েরা শুধু নতুন পরিবেশে যায় না, তারা সাজিয়ে তোলে সেই পরিবেশটাকে।
ওম অগ্নেত্তং শীতলাং ভব, ওম অগ্নেত্তং শীতলাং ভব, ওম অগ্নেত্তং শীতলাং ভব। অল্প মাঝখানে মাঝখানে।
দাদা একটু ধরে রাখেন না।
মামা আসো, দেখি এখন।
কি করছেন? আমি না যাইতে ফুটবল খেলাচ্ছেন।
এই দাদা, জানলাটা নামাই দেন, এটা জানলা নামাই দেন। আরে দিদি উঠে গেছেন। দিদি আপনি হেলান দেন, হেলান দেন।
আরে আমাদের টিকিট দাও।
টিকিটগুলো চেক কর, টিকিটগুলো চেক কর।
এলা আমাদের বাড়ির লোক,
হয়তো শরীর টিকিট নে, তুই শরীর টিকিট নে, শাশুড়ির টিকিট নে।
স্টাফের শাশুড়ি।
এই চকলেট দাও, টাকা দাও, টাকা দাও, টাকা দাও, টাকা দাও, এই চকলেট টাকা দাও।
হ্যাঁ হবে।
আরেকবার, আরেকবার উল্টো দাও। দাদা ঘুমাইছেন? রিল্যাক্স পাইছেন তো? ঘুমাইছে। এ কি রে, তুই গাও ছেড়ে দিছিস কে? কেবল তো যাত্রা শুরু, এ যাত্রা কেবল শুরু, তাতে গাও ছেড়ে দিছিস। এ তোর কি হয়েছে? তোর সিট নাই? তোর সিট নাই? তা পিছনে যা, পিছনে যা। তুই আর একজনের টাকা তোল সর। ওই যে ভাই, ওই যে মা ঘরে দেখ পাতে সর। কি কোনো সমস্যা আছে? নাই, সমস্যা নাই। পিসি, ও মামি, ঘুমাচ্ছেন কে? ঘুমাসেন না, রিল্যাক্সে থাকেন, ঘুমাসলেই ভেজাল। কি সমস্যা? গান গান হবে, একটু ধৈর্য ধরো। আজ পাশা খেলবো রে আজ পাশা খেলবো রে ও সামরে তোমার সানে, সামরে তোমার সানে, একলা পায়াছি রে শ্যাম, একলা পায়াছি রে শ্যাম, এই নিঠুর বনে আজ পাশা খেলবো রে শ্যাম, আজ পাশা খেলবো রে শ্যাম, একলা পায়াছি তা পালাইয়া যাবে কোথা, একলা পায়াছি তা পালাইয়া যাবে কোথা। কে রে, ছিল লোক নাই রে? এ লোক তো নিচে, ওই জন্য দেখা যাচ্ছে না। দিদি হ্যাঁ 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 আছি। কি অবস্থা?
মামা আছি, এই তো আলহামদুলিল্লাহ আছি, আল্লাহ রাখছে, আছি।
দাদারা ঘুমাইছেন না, রিল্যাক্সে থাকেন, মজা করার লাগবে।
হ্যাঁ, আমরা মজাতেই আছি, মজার উপরে আছি। বৌদি যাক উঠছে। এদিকে না দেখো, খালি বাইরেই দেখে রে সবাই, বাইরে কি রে?
এই আসনে না, ও মনা মনা খাওয়া।
আচ্ছা এখন মনার দরকার নেই, মনা এখন নাই, যে এখন আছে। এটা কি মেয়ের বোন নাকি রে?
ভাড়া দেন, ভাড়া দেন।
না না ভাড়া নেই। হ্যাঁ ভাড়া তোল তো, ভাড়াগুলো তোল, ভাড়াগুলো তোল, ভাড়াগুলো নে। হ্যাঁ ভাড়াগুলো নে, তোল ভাড়াগুলো তোল। হ্যাঁ ভাড়াগুলো বের করো, হাতে হাতে ভাড়াগুলো বের করো। হ্যাঁ হ্যাঁ মেয়ের শাশুড়ি, ও মেয়ের জামাই শাশুড়ি, ও জামাই শাশুড়ি, জামাই শাশুড়ি। মামা ঘুমাচ্ছেন? আমরা যাচ্ছিলাম বোনের বৌভাত অনুষ্ঠানে বাসে করে। আর ঈদের প্রায় 5-7 দিন পর আসলে অনুষ্ঠানটি ছিল। আর রাস্তায় মোটামুটি যানজট ভালোই ছিল, কারণ ঈদের পরেই।
এই হেল্পার ভাই, আপনাদের সার্ভিস এত খারাপ কেন? আপনাদের সার্ভিস এত খারাপ কেন? সাউন্ড বক্স নাই, গাড়ি এত আস্তে আস্তে যায়।
আমরা ছুটতে ছুটতে প্রায় তিস্তা সেতুর কাছে চলে এসেছি। আমরা মোড়টি ঘুরলেই তিস্তা সেতুতে গিয়ে উঠব। আর অনেক দিন আসলে তিস্তা সেতুতে আসি না বা ট্রেনেও যাওয়া হয় না, তো আমরা তিস্তা সেতুতে উঠে পড়লাম। আর নদীতে এত জল ছিল, আসলে কয়েকদিন আগে আসলে যে পরিমাণ বৃষ্টি হয়েছে, আর এই বৃষ্টিতেই নদীর জল আরও বেড়ে গেছে। নদী নালা খাল বিল তো ভরে গেছেই। আর নদীটাও অনেকদিন আসলে দেখি না, তো দেখা হয়ে গেল। আর তিস্তা সেতুর সঙ্গেই একটি তিস্তা পার্কও দেখতে পেলাম। আসলে এই পার্কটিও দেখা হয়নি বা নামাও হয়নি। তারপর সেখান থেকে আমরা সামনে বেরিয়ে এসে এখানে আসলে টোলটা দিয়ে নিলাম। তিস্তা সেতুতে পার হলেই টোল দিতে হয়, তো সেই টোলটা আমরা দিয়ে নিয়ে আবার আমাদের গন্তব্যের দিকে রওনা দিলাম। রাস্তায়ও যানজট মোটামুটি ভালোই ছিল, বেশ যানজটই ছিল, কারণ ঈদের পরেই তো, সেই জন্য আসলে যানজটটা ছিল ভালোই। তো আমরা কুড়িগ্রামে পৌঁছে গেলাম। এটা হচ্ছে কুড়িগ্রামের একটি শহীদ মিনার রোডের সঙ্গেই। তো দেখে ভালোই লাগলো, আসলে সৌন্দর্য ফুটিয়ে তুলেছে।
এটা হচ্ছে হাইওয়ে রোড, রোডটাও দেখলাম অনেক সাজানো গোছানো। তো আমরা সেখান থেকে পেরিয়ে চলে আসলাম ধরলা সেতু। আমরা এখন ধরলা সেতু পার হব। এখানেও নাকি টোল দিতে হয়, তো আমরাও এখানেও টোল দিয়ে নিলাম। টোল দিয়ে তারপর এখন আমরা ধরলা সেতুতে উঠব। এই সেতুটাও আসলে দেখা হয়নি, আর এখানে তো আগে কখনো আসিনি। তো রাস্তায় দেখলাম অনেক ঘোড়ার গাড়ি। আসলে চরাঞ্চলে যেহেতু গাড়ি ঘোড়া নেই, সেজন্য ঘোড়ার গাড়ি এদের একমাত্র পরিবহন। তো ঘোড়ার গাড়িতে অনেক লোড নিয়েছে দেখলাম। আর ধরলা সেতুটাও দেখলাম অনেক সুন্দর। আসলে নদীর সৌন্দর্যটাই অন্যরকম। আর নদীর এত সৌন্দর্য আসলে কি বলবো, কিছু বলার নেই। তো আমরা সেতু পার হয়ে চলে আসলাম মানিকগঞ্জ বাজার আরও 11 কিলোমিটার। তারপর আমরা চলে আসলাম মধ্য কুমোরপুর। আর এখানে একটা সাইনবোর্ড দেখলাম নাগেশ্বরী আরও 10 কিলোমিটার। পর দক্ষিণ ব্যাপারীর হাট পার হয়ে চলে আসলাম। এখন আমরা শিশু বিতান নাগেশ্বরী, যা তৈরি হয়েছিল 1984 সালে, আমরা নাগেশ্বরীতে চলে আসছি আমাদের গন্তব্য। এই মোড়ে এসে আমরা একটু ডানে মোড় নিয়ে সামনেই আমাদের গন্তব্যস্থান। তবে হাইওয়ে রোডটাও অনেক বড়ই ছিল। আমরা বাইপাসে ঢুকবো সামনেই একটু, মানে বিয়ে শুধু দুটি মানুষের নয়, দুটি হৃদয়ের মিলন, দুটি পরিবারের বন্ধন। ভালোবাসা যখন প্রতিশ্রুতিতে বাধা পড়ে, তখনই জন্ম নেয় একটি নতুন গল্প, একটি নতুন জীবন। বিয়ে মানে একসাথে হাসা, কাঁদা, লড়াই করে আবার জয় করা, সব কিছুই ভাগাভাগি করে নেওয়া। বিয়ে হলো সেই শুরু যেখানে প্রেম পায় স্থায়িত্ব আর সম্পর্ক পায় আশ্রয়। আসলে সবাই একে একে বাস থেকে নামছিল, আর আমি এই সময়টা ক্যামেরাবন্দি করতে মিস করলাম না, যে আসলেই এই স্মৃতিগুলোই তো আমাদের বেঁচে থাকার একমাত্র অবলম্বন। তাই আমার এই ছোট্ট প্রচেষ্টা।
গাড়িতে কোনো সমস্যা হয়নি তো? পিসি এখন তাহলে ঠিক আছো? ধন্যবাদ, ধন্যবাদ। সবাই খুব ভালো, সবাই ফ্রেশ আছে, দেখি কোনো সমস্যা হয়নি।
আপনাদের জন্য একটি ছোট্ট ব্লগ তৈরি করলাম, যেটিতে আসলে স্মৃতি ধরে রাখার জন্য। আর একটা সম্পর্ক তখনই পরিপূর্ণ হয় যখন দুজন মানুষ একে অপরকে বুঝতে চায়। শুধু ভালোবাসা নয়, বিশ্বাস, শ্রদ্ধা আর সহানুভূতি থাকলে সেই সম্পর্কই হয়ে ওঠে অটুট। ভালোবাসা মানে শুধু একে অপরের দিকে তাকিয়ে থাকা নয়, ভালোবাসা মানে হলো একসাথে তাকানো একদিকে, ভবিষ্যতের দিকে।
দেখি কোন জায়গা যায়, দেখি কোন জায়গা পর্যন্ত যায়।
যেখানে স্বামী শুধু স্বামী নয়, তিনি হয় সেরা বন্ধু, শক্তি এবং আশ্রয়।
যাও, এই পর্যন্তই হচ্ছে, আর লাগবে না, অত দূরের দরকার নাই, অত দূরের দরকার নাই।
আর স্ত্রী শুধু স্ত্রী নয়, তিনি হয় ঘরের শান্তি, সংসারের আলো এবং সাহসের উৎস।
হ্যাঁ
একটা মেয়ে নতুন ঘরে গিয়ে শুধু বউ হয়ে থাকে না, সে হয় কেউ কারো মেয়ে, কেউ কারো বোন, আর ধীরে ধীরে হয়ে ওঠে সেই পরিবারের প্রাণ।
থাও, এত থাও, নেবো আর না যাস, খারাপ থাক।
কিন্তু এটা তখনই সম্ভব যখন মনের সঙ্গে মনের হয় সত্যিকারের মিল, যখন সম্পর্কের ভিত তৈরি হয় বিশ্বাসের উপর, যখন আমি আর তুমি মিলিয়ে হয়ে যায় আমরা।
বেড়া দেওয়া লাগবে, মানুষের তো চলাফেরা করে কেরা। এই দেখো তো, দেখো তো,
জীবন তখনই সুন্দর হয় যখন আমরা অন্যকে বদলাতে চাই না, বরং একে অপরকে গ্রহণ করি।
চোখগুলো বড় বড় করো তো, সবাই দাঁত বের করো, এই দাঁত বের করো সবাই, এই সবাই দাঁত বের করো।
এই জীবনটা ছোট, তাই কাউকে দোষ না দিয়ে, দায় না চাপিয়ে একটু একটু করে ভালোবাসতে শিখুন নিজের মানুষটাকে, নিজের নতুন পরিবারটাকে। তাহলে দেখবেন যেখানে পা ফেলেছেন সেখানেই হবে আপনার আপন ঠিকানা। আপনি হয়ে উঠবেন সেই গল্পের নায়িকা, যার হাসিতে, যার সাহসে পুরো একটা ঘর বেঁচে থাকে।
নাচে একটু, নাচেক নাচেক।